তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা আমি আবার আসলাম নতুন আরেকটি সাইট নিয়ে বা আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আগে যেই সাইটের ভিডিও করছিলাম দুই দিন আগে, তো অনেকে হয়তো ভিডিওটা দেখছেন বা অনেকে দেখেননি। তো আপনারা হয়তো দেখেছেন আচ্ছা একটা আমি নতুন ভিডিও করছিলাম একদিন আগে, এই যে দেখেন, এই যে নতুন ইনকাম সাইট। তো এই ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে এখানে কাজ করতে হয়, সমস্ত কিছু বিস্তারিত দেখাইছিলাম। তো যারা যারা কাজ করছেন বা যারা যারা হয়তো আমি আগে বলছিলাম যে যদি এই অ্যাপ্লিকেশনটা পেমেন্ট সাইটটা পেমেন্ট করে তাহলে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব। তো আজকের ভিডিওতে আমরা দেখব সাইটটি কি পেমেন্ট করে কিনা, সমস্ত বিস্তারিত দেখব। অবশ্যই আজকে ফুল ভিডিওটি দেখবেন, আর আগের ভিডিওটি যারা দেখেননি তারা দেখে নেবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করলে আপনারা আগের ভিডিওটি পেয়ে যাবেন, সেখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বিস্তারিত জানা আছে। আজকে আমরা দেখব payment proof, এটি আসলে পেমেন্ট করে কীরকম, রেফারের ইনকাম, এগুলো দেখবো, ঠিক আছে। তো এখনও যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই খুব দ্রুত জয়েন করবেন, কারণ এই চ্যানেলে আপনারা সমস্ত কিছু বিস্তারিত পেয়ে যাবেন এবং যত অফার আছে অনলাইন থেকে আর্নিং করার, মোবাইল থেকে ইনকাম করার সকল অফার আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এটা আমাদের পার্সোনাল টেলিগ্রাম চ্যানেল। এখানে যাদের আমাদের যারা পার্সোনাল ইউজার আছে, যারা সবসময় অফার ভালো অফার চাই, যেগুলো থেকে ফ্রিতে ইনকাম করা যায়, ফ্রি সাইট, ফ্রি অ্যাপস, যত ফ্রি অফার আছে সমস্ত কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রামে। তো টেলিগ্রামের বিস্তারিত আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। তো চলুন আমরা সাইটটিতে দেখি আসলে কীরকম কাজ করা যায় বা কীরকম অফার আছে। তো জাস্ট আমরা প্রথমে এখান থেকে এই যে অফারে ক্লিক করে দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু একদম সম্পূর্ণ সাইটে প্রবেশ করছি। আমি এর আগে দেখাইছিলাম কিভাবে এখানে কাজ করতে হয়, তো ওই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আছে, কিভাবে এখানে টাকা অ্যাড করতে হয়, কিভাবে এখান থেকে আর্নিং করা যায়, সমস্ত কিছু দেখাইছিলাম। তো এখন কথা হলো এখান থেকে কি আসলে পেমেন্ট করে কিনা। তো যেহেতু আমি ভিডিওটা করছি একদিন আগে, তো আমি এখান থেকে কিন্তু অলরেডি আর্নিংও করে ফেলছি। তো আমি এখান থেকে এই যে প্রত্যাহার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে একবার উইথড্র করছি। এখান থেকে আমি একশো ষাট টাকা উইথড্র করছি, আমাকে পেমেন্ট দিচ্ছে একশো বাহান্ন টাকা। মানে এখানে আপনার পাঁচ পার্সেন্ট এই যে উত্তোলন ফি কাটবে, দেখতে পাচ্ছেন এখানে বলা আছে এখানে পাঁচ পার্সেন্ট কিন্তু উত্তোলন ফি কাটবে, মানে আপনি যখন উইথড্র করবেন তখন পাঁচ পার্সেন্ট উইথড্র ফি কাটবে। আর এখানে মাত্র কিন্তু একশো পঞ্চাশ টাকা হলে উইথড্র করা যায়। তো আমার বলে ব্যালেন্সে বর্তমানে কিন্তু দুইশো তিপ্পান্ন টাকা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইশো তিপ্পান্ন টাকা আমার বর্তমান ব্যালেন্সে আছে এই যে। তো আমি চাইলে এখন আবার উইথড্র করতে পারবো, কিন্তু আমি এখন উইথড্র করবো না, কারণ আমি এখান থেকে ব্যালেন্সটা একটু বেশি করে নিচ্ছি। আমি পাঁচশো টাকার মতন হলে উইথড্র করবো। তো আমি পাঁচশো টাকার মতন এখান থেকে পাঁচশো ছয়শো টাকা হলে আবার উইথড্র করবো। তো আমি প্রথমে উইথড্র করছি অল্প টাকা, কারণ আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে সাইটটি পেমেন্ট করে কিনা। তো এটা তো ছিল শুধুমাত্র আমার payment proof, বা আমি যেহেতু এখানে কাজ করছি মাত্র দুইশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিয়েছিলাম, এই যে দুশো টাকা দিয়ে একটা প্যাকেজ নিয়েছিলাম। তো দুশো টাকা দিনে এখান থেকে অলরেডি কিন্তু আমি দেড়শো টাকার মতন উইথড্র করে ফেলছি এবং আমার ব্যালেন্সে বর্তমানে কিন্তু আরও আছে দেখেন এক দুশো পঞ্চাশ টাকা তিপ্পান্ন আছে, যাই হোক পঞ্চাশ টাকায় ধরলাম। তাহলে কিন্তু আমার এখান থেকে দুশো পঞ্চাশ আর দেড়শো, প্রায় আমি চারশো টাকা আর্নিং হয়ে গেছে। আমি দুশো টাকা দিয়ে প্যাকেজটা নিয়েছিলাম। তো যারা যারা প্রথমে ভিডিও দেখছেন তারা হয়তো যারা কাজ শুরু করে দিয়েছেন তারা কিন্তু অলরেডি আমার মতন আর্নিং করে ফেলছেন। দুশো টাকা দিয়ে এখান থেকে এটা আমি নিয়েছিলাম, এখানে কিন্তু দৈনিক লাভ হবে পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমি দেখেন আমি কিন্তু অলরেডি রেফার এবং আমি নিজে কাজ করে টোটাল আমি চারশো টাকা আর্নিং করে ফেলছি। মানে আমার যেটা আমি এখানে টাকা অ্যাড করছিলাম দুশো টাকা, ওইটা আমার লাভ হয়ে গেছে। তো এখান থেকে রেফারের ইনকাম আছে, তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি রেফার আর্নিং করছি হচ্ছে দুশো তেত্রিশ টাকা আর্নিং করছি, দুশো তেত্রিশ টাকা আমি রেফারে আর্নিং করছি, ঠিক আছে। তো এখান থেকে রেফার করে আর্নিং করা যায়। আর এটাতে এই সাইটটা এই জন্য বেশি ভালো, অন্যান্য সাইটে দেখা যায় অনেক বেশি টাকা আপনার হলো দিয়ে প্যাকেজ কেনা লাগে, তো এটা মাত্র দুইশো। তো এই, এই, এই হিসাবে অনেক ভালো, এই জন্য আমি খুব দ্রুত এখানে কাজ চালু করে দিই। তো এখান থেকে আমি